প্রিয় দর্শক, মেঘনা পাড়ের কথা বলবো। Munshiganj জেলার গজারিয়া উপজেলার মেঘনা পরিবেষ্টিত যে একটি ইউনিয়ন গুয়াগাছিয়া, সেই গুয়াগাছিয়ার কথা বলবো। গুয়াগাছিয়া সম্পর্কে আমরা প্রচুর পরিমাণ সংবাদ পরিবেশন করেছি এবং গুয়াগাছিয়া সম্পর্কে আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন। সেখানে যে দস্যু বাহিনী নয়ন, পিয়াস, রিপন এবং আক্তার, এই প্রধান দস্যু বাহিনীদের একটা প্রচণ্ড প্রচুর পরিমাণ সদস্য নিয়ে একটা দস্যু বাহিনী গড়ে উঠেছে। যে দস্যু বাহিনী আসলে মানুষকে দিনের পর দিন অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, ঘর ছাড়া, বাড়ি ভিটে ছাড়া করেছে, সেই দস্যু বাহিনীর হাত থেকে রক্ষা করার জন্য, ওই এলাকার মানুষদের শান্তিতে রাখার জন্য, ওই এলাকার শান্তি বিরাজ করার জন্য কিন্তু কিছুদিনের মধ্যে, অর্থাৎ গেল কয়েকদিন আগে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হয়েছে, যেটা আনুষ্ঠানিক উদ্বোধন করা না হলেও সেখানে কিন্তু পুলিশ, সেখানে প্রচুর পরিমাণ পুলিশ সেখানে মোতায়েন আছে, অবস্থান নিচ্ছেন। এবং এই পুলিশ ক্যাম্পকে ঘিরে আজকে পুলিশ ক্যাম্পের অর্থাৎ গজারিয়া থানার যে অফিসার ইনচার্জ যিনি রয়েছেন, তিনি আপাতত এই পুলিশেরও আসলে দায়িত্ব রয়েছেন, সেই আনোয়ারুল আলম আজাদ। তার নেতৃত্বে আজকে প্রায় 19 জন পুলিশের সদস্য যখন এই ক্যাম্প, অর্থাৎ জামালপুরে যে গুয়াগাছিয়া, জামালপুরের যে ক্যাম্পটি, এই ক্যাম্পটির আশেপাশে গুয়াগাছিয়ার চারপাশে যখন তারা আসলে অভিযানে নেমেছে, ঠিক অভিযানের ঘটনা টের পেয়ে এই নয়ন, পিয়াস, আক্তার, রিপন এই দস্যু বাহিনী তারা আসলে চারোপাশ দিকে সশস্ত্র হয়ে তারা পুলিশকে আক্রমণ করার জন্য, পুলিশকে ঘেরাও করার জন্য তারা একেবারে উঠে পড়ে লেগেছে। এবং তাদের যে হাই স্পিড 4টি ট্রলার তারা সেখানে ব্যবহার করেছে, যেখানে স্পিড বোটও তাদের এই ট্রলার সাথে পেরে ওঠার কথা নয়, পেরে ওঠেনি। সেই সশস্ত্র দস্যু বাহিনী পুলিশের উপর উপর্যুপরি গুলি করেছে, ককটেল ছুড়েছে। পুলিশ নিরুপায় হয়ে তাদের আত্মরক্ষার্থে ওসি যেমনটি জানিয়েছেন আমাকে, তিনি 24 রাউন্ড গুলি তাদের তিনটি অর্থাৎ রাইফেল, রিভলভার থেকে তাদের এই 24 রাউন্ড গুলি তারা নিক্ষেপ করেছে। অর্থাৎ পুলিশ যদিও কেউ আহত হয়নি, কিন্তু ওই পক্ষের অর্থাৎ দস্যু বাহিনীরা কেউ আহত হয়েছে কিনা এমনটি আসলে পুলিশ নিশ্চিত নয়। অর্থাৎ তারা সেই গুয়াগাছের অপর প্রান্তে যেটা বেলতলি এলাকার থেকে তারা অবস্থান নিয়েছে দস্যু বাহিনী, এবং সেখান থেকে তারা এই হাই স্পিডে 4টি ট্রলার একসাথে চালিয়ে পুলিশের উপর হামলা করেছে, পুলিশকে কোণঠাসা করেছে। এক পর্যায়ে পুলিশ আসলে আত্মরক্ষা করে পুলিশ কিন্তু তাদের তীরে এসে ফিরেছে। অর্থাৎ যে অভিযানের যেই টার্গেট, সেই টার্গেট কিন্তু আর সফল হয়নি। এবং ওসি যেমনটি বলছেন কিছুক্ষণ আগে, এই ঘটনাটি কিন্তু ঘটেছে সন্ধ্যার আগে, অর্থাৎ বিকাল 5টা থেকে 5:15 পর্যন্ত তাদের দুই পক্ষের মধ্যে তুমুল গুলি বর্ষণ হয়েছে এবং প্রতিপক্ষের অর্থাৎ দস্যু বাহিনীরা ককটেল ছুড়েছে।
এই মেঘনাপাড়ের কথা বলছি, অর্থাৎ মেঘনাপাড়ে যেমনটি আসলে যেমনটি হচ্ছে এই মুহূর্তে আমি এখনই এই ওসির সাথে কথা বলেছি, অর্থাৎ আনোয়ারুল আলম আজাদের সাথে, তার সাথে আমি এই লাইভে দাঁড়ার 1 মিনিট আগে কথা বলেছি। অর্থাৎ দস্যু বাহিনী সেই পুলিশ ক্যাম্পকে পর্যবেক্ষণের জন্য একটি ড্রোন পাঠিয়েছে, অর্থাৎ পুলিশ ক্যাম্পের উপরে তারা ড্রোন উড়িয়ে দিচ্ছে। ড্রোন থেকে তাদের অবজারভেশন বা পর্যবেক্ষণ করছে যে পুলিশের অবস্থানটা কি, অর্থাৎ পুলিশের অবস্থান তারা এই ড্রোন দিয়ে পর্যবেক্ষণ করছেন। বুঝতেই পারছেন যে দস্যু বাহিনী কতটা শক্তিশালী, কতটা আসলে অস্ত্রধারী। এই তারা এই তাদের বুকের পাঠা এতই তারা পুলিশদের এই হটিয়ে দিয়ে, অর্থাৎ পুলিশ এই পাড়ে এসে পড়ার পরেও কিন্তু তারা ক্ষান্ত হয়নি। তারা ড্রোন দিয়ে পুলিশকে পর্যবেক্ষণ করছেন, এই ক্যাম্প পর্যবেক্ষণ করছেন। কেনই তারা করবেন না? কারণ তারা চাচ্ছেন না এই ক্যাম্পটি এখানে স্থাপিত হোক, এবং এই ক্যাম্পটি স্থাপিত হলে তারা কিন্তু তাদের এই যে বালু, অর্থাৎ প্রতি রাতে যে অবৈধভাবে বালু কাটা হচ্ছে, যেখান থেকে 70 থেকে 80 লাখ টাকা প্রতি রাতে পাচ্ছে, সেটা যেমন বন্ধ হয়ে যাচ্ছে, পাশাপাশি বন্ধ হয়ে যাচ্ছে নৌ ডাকাতি থেকে শুরু করে যাবতীয় অপকর্ম। অর্থাৎ এত বড় অপকর্ম, এত বড় টাকার এই পথটি যখন তারা তাদের বন্ধ হয়ে যাচ্ছে, তারা আসলে সেই বিষয়টি তারা মানতে পারছে না। বিদায়ী আসলে তারা এই পুলিশ ক্যাম্প আর এখানে বেশি দিন থাকতে দিবে না, এমনটি আসলে তারা ওই আষ্টে পিষ্টে লেগেছে, শক্তিশালী অবস্থান তারা জানান দিচ্ছে। কারণ হলো এটার ব্যাখ্যা আরেকটি যদি বলি, তারা এই যে গেল শুক্রবারও কিন্তু তারা এই পুলিশ ক্যাম্পের বিরুদ্ধে তাদের কিছু লোক ভাড়া করে তারা কিন্তু এই একটি মানববন্ধন পর্যন্ত করেছে। অর্থাৎ বুঝতেই পারছেন এই দস্যু বাহিনীর কাহিনী, এই তাদের গল্প, তাদের এই আখ্যান কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ, এবং সেই অঞ্চলের অর্থাৎ গুয়াগাছা মানুষের দুঃখ গাথা কতটাই যে তারা একটা পুলিশ ক্যাম্প আসার পরেও আসলে তারা সেখানে শান্তিতে বসবাস করবে এমন নিশ্চয়তাটা পাচ্ছে না। যাই হোক, এই প্রসঙ্গে আমি এই ওসির সাথে কথা বলেছি। ও আসলে এই যে এই দস্যু বাহিনীর যেই এতটা জানান দেওয়া, শক্তির জানান দেওয়া, সেক্ষেত্রে তাদের অবস্থানটা কি, তারা এই রাতে থেকে আবার নতুন করে কোনো হামলার শিকার হচ্ছেন কিনা পুলিশ, সেই বিষয়টি তিনি তারা বলছেন যে না, তারা আসলে অনেকটা শক্তি নিয়ে এই মুহূর্তে অবস্থান করছেন। যতই আসলে দস্যু বাহিনী যতই শক্তি নিয়ে আসুক না কেন, এই শক্তি তাদের কোনো কিছু করতে পারবে না, তাদের দুর্গ ভেদ করতে পারবে না। তারা সেগুলো প্রতিরোধের জন্য যাবতীয় যেই চেষ্টা, সেই চেষ্টাটি তাদের হাতে রয়েছে এবং তারা উপর মহলে যোগাযোগ করছেন, সেখান যত রকমের প্রচেষ্টা তারা চালিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা আসলে এই গুয়াগাছিয়ার কথাগুলো, আসলে এই অপরাধ কর্মকাণ্ডের কথাগুলো আমাদের Munshiganj TV তে বারবারই প্রচার করেছি। আসলে Munshiganj TV কিন্তু অনেকদিন ধরে সেই জায়গাটাতে চোখ রেখেছে এবং এই দস্যু বাহিনীর গল্পগুলো তুলে ধরে এনেছে এবং পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে একটি এই পুলিশ ক্যাম্পের প্রয়োজনীয়তাও আসলে আইন শৃঙ্খলা বাহিনী মনে করেছেন এবং পুলিশ অস্থায়ী ক্যাম্পটি আপাতত দিয়েছে এবং এটাকে স্থায়ী ক্যাম্পের যাবতীয় চেষ্টাও চলছে। সেক্ষেত্রে আমরা আশা করব যে এই দস্যু বাহিনী কোনোভাবেই জানে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, মাথা উঁচু করে তারা যাতে আর কখনো এই সাধারণ মানুষের শান্তিকে অশান্তিতে পরিণত করতে না পারে, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী আর শক্ত অবস্থান নেবে এই প্রত্যাশাটা রেখে আমার সাথে এতক্ষণ ক্যামেরায় সহযোগিতা করছেন অনেক অনেককেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা আমাদের সাথে আছেন এবং যারা এই সাধারণ মানুষদের শান্তির পক্ষে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি জসিমউদ্দিন দেওয়ান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।